ইউকেতে আসলে আপনার সব কাজে অনেক কষ্টকর, আসলে ওরকম ইজি কোনো কাজ নাই বললেই চলে। সেক্ষেত্রে ইন্ডিয়ান রেস্টুরেন্টের কাজটা একটু বেশি কষ্ট। হে আসসালামু আলাইকুম everyone, it's me Sanower and welcome to my another video. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো আসলে আমি ইউকেতে এসে কিভাবে জব ম্যানেজ করছি কোনো রেফারেন্স ছাড়া, এবং আমি কি কি স্টেপ ফলো করছি জবটা পাওয়ার জন্য। সো সেই সমস্ত ইনফরমেশন আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসলে আপনি যদি ইউকেতে আসতে চান বা ইউকেতে এসে যদি জব খুঁজে না পান, সেক্ষেত্রে আপনি যদি আমার ভিডিওটি দেখেন, আপনি যদি এবং স্টেপগুলো ফলো করেন, অবশ্যই আপনি একটা জব ম্যানেজ করতে পারবেন। So let's start the video. আসলে বন্ধুরা, আমরা যখন অ্যাজ এ স্টুডেন্ট যখন আমরা বাইরে পড়াশোনার জন্য আসি ইউকে বা ইউরোপিয়ান যদি অন্য কান্ট্রির কথা বলি না কেন, আমরা আসলে অনেক স্বপ্ন নিয়ে আসি, আমাদের অনেক ইচ্ছা, অনেক স্বপ্ন থাকে। সো আসলে এখানে আসার পরে যখন আমরা একটা অন্যরকম একটা সিনারিও দেখি, আসলে জব ম্যানেজ করা অনেক ডিফিকাল্ট। আসলে যাদের রেফারেন্স নাই তাদের কথা তো আরও, আসলে আমার রেফারেন্স ছিল না। আসলে ইউকেতে যখন আমি আসছি আমার কোনো ওরকম ক্লোজ কেউ ছিল না, শুধুমাত্র একজন ফ্রেন্ড ছিল। আসলে সে আমাকে অনেক গাইডলাইন দিছে, আসলে যেগুলো ফলো করে আমি আসলে জবটা ম্যানেজ করছি। সো আমি আপনাদেরকে সেই গাইডলাইনগুলো দেওয়ার চেষ্টা করবো, আসলে যেটা ফলো করে ইউকেতে এসে খুব ইজিলি আসলে জব ম্যানেজ করতে পারবেন। সো বন্ধুরা, আমি আসলে জবের ক্ষেত্রে প্রথমেই যে চিন্তাটা করছি, আমি আসলে আসছি ইনসাইড লন্ডনে। আমি আসলে লন্ডনের যে লিভিং কস্ট বা সব কিছু মিলিয়ে আসলে আমি চিন্তা ভাবনা করছি, আমি যদি একটা জব করি, আসলে এনআই জব করি, সেটা হচ্ছে আমার একটা এনআই জবে আসলে আমার পক্ষে সার্ভাইভ করা পসিবল, বাট কোনো সেভিংস আসলে অসম্ভব। সেক্ষেত্রে আমি আসলে চিন্তা ভাবনা করছি যে আমার এরকম একটা জব দরকার যেখানে আসলে আমার কিছু সেভিংস দরকার, বাট আসলে নতুন আইসে আসলে একটা জব করে সেভিংস ইম্পসিবল। সেক্ষেত্রে আমি আসলে প্রথমে আইসেই আমি চিন্তা ভাবনা করছি আমি ইন্ডিয়ান রেস্টুরেন্টে জব করবো। আসলে আমি স্টিল এখনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে জব করি। সো আসলে ইন্ডিয়ান রেস্টুরেন্টে জব করার একটা সুবিধা আমি যদি বলি, আসলে এখানে আপনি আসলে লিভিং কস্ট বা থাকা খাওয়ার যে ফ্যাসিলিটি এটা আসলে পাবেন, যেটা আসলে কোয়াইট ম্যাসিভ। আমি যদি বলি আসলে আপনি যখন নতুন আসবেন অ্যাজ আ স্টুডেন্ট, আপনি যখন নতুন আসবেন, সেক্ষেত্রে থাকা খাওয়ার পিছনে হিউজ একটা অ্যামাউন্ট চলে যাবে। সেক্ষেত্রে আমি সেজন্য আসলে ইন্ডিয়ান রেস্টুরেন্ট চুজ করছি, যেহেতু আমার কোনো রিলেটিভস নাই, কোনো ফ্রেন্ডস নাই আসলে থাকার জন্য বা আমি আসলে কোনো ফ্যাসিলিটি পাবো, সেজন্য আমি আসলে ইন্ডিয়ান রেস্টুরেন্ট চুজ করছি। আমি হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমি কি ফ্যাসিলিটি পাই সেটা যদি আমি আপনাদেরকে বলি আগে, আপনি হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্টে থাকা খাওয়া ফ্রি পাবেন। সেটা হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্টে একটু কষ্টটা বেশি, কাজ একটু বেশি করতে হয়, বাট আপনি যখন যদি নতুন স্টুডেন্ট আসার পরে আসলে 1400-1500 পাউন্ড ইনকাম করা it's quite impossible. But আপনি যদি ইন্ডিয়ান রেস্টুরেন্টে জব করেন, সেক্ষেত্রে আসলে আইসা সম্ভব। নতুন এসে আপনি যদি ইন্ডিয়ান রেস্টুরেন্টে যদি কাজ করেন, সেক্ষেত্রে আসলে পসিবল। কারণ হচ্ছে আমি যদি বলি আপনি ইনসাইড লন্ডনের লিভিং কস্ট আপনি যদি যদি থাকা খাওয়া আপনার অ্যাটলিস্ট আপনার 600 থেকে 800 পাউন্ড এটা যাবে মাস্ট। এর নিচে আসলে থাকা অসম্ভব বললেই চলে। সো এক্ষেত্রে আসলে ইন্ডিয়ান রেস্টুরেন্টের জবটা আসলে আমি প্রেফার করছি শুরুতেই। সো বন্ধুরা, এখন আসি আসলে আপনি কিভাবে ইন্ডিয়ান রেস্টুরেন্টে আসলে জব পাবেন। আপনি যখন আসলে নতুন আসবেন, সেক্ষেত্রে আপনি আসলে কিচেন পোর্টার হিসেবে জব করতে হবে। এটা হচ্ছে আপনার আমি যে বলি সিঙ্কে দিয়ে আর কি, আপনি হচ্ছে প্লেট রেস্টুরেন্টে যে কাজ করবেন, প্লেট বা প্যান, আমি যদি বলি কড়াই, এগুলো হচ্ছে ধুয়ে দিবেন। আপনি হচ্ছে মোস্ট অফ the restaurant আসলে ইভিনিং থেকে রাত পর্যন্ত, 5টা থেকে 10টা, 10:30, 11টা পর্যন্ত। তো হচ্ছে আর অনেক জায়গায় আপনার হচ্ছে মানে সকালেও কাজ করতে হয়। সকালে বলতে দুপুরে সময় দিতে হয় 2 ঘন্টা, 3 ঘন্টা, আপনার 10টা থেকে 11, সরি 11টা থেকে 1টা 2টা পর্যন্ত। সেটা হচ্ছে আসলে কাজের উপর ডিপেন্ড করে। অনেকদিন কাজ একটু বেশি থাকে, অনেকদিন কাজ কম থাকে, সেটা আসলে কাজের উপর ডিপেন্ড করে। আসলে দিনের কাজটা আপনি 1টা পর্যন্ত করবেন না 2টা পর্যন্ত করবেন। বন্ধুরা, এই তো গেল আসলে কাজের টাইম টেবল। এখন আমি যদি বলি আসলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন ইন্ডিয়ান রেস্টুরেন্টে আসলে নতুন এসে, আপনি এসে যদি প্রথম সপ্তাহে যদি জয়েন করেন, সেক্ষেত্রে আপনি আসলে ইউকেতে আসলে স্যালারিটা দেওয়া হয় উইকলি বেসিস। আপনি যদি নতুন আসার পরে আসলে আপনি যদি ইন্ডিয়ান রেস্টুরেন্টে যদি ঢুকেন, সেক্ষেত্রে আসলে আমি একটা কথা বলে রাখি, সেক্ষেত্রে ইউকেতে আসলে আপনার সব কাজে অনেক কষ্টকর, আসলে ওরকম ইজি কোনো কাজ নাই বললেই চলে। সেক্ষেত্রে ইন্ডিয়ান রেস্টুরেন্টের কাজটা একটু বেশি কষ্টকর। বিশেষ করে যখন আপনি নতুন এসে করবেন, আপনার প্লেট ধুইতে হবে, হান্ডি পাতিল ধুইতে হবো, এইগুলো আসলে কড়াই ধুইতে হবো, প্যান ধুইতে হবো। সো এইগুলো আপনার করতে হবে, সেটা একটু কষ্টকর। এবং আমি যদি বলি আসলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন নতুন আসলে জয়েন করার পরে, পার উইক আপনি আসলে থাকা খাওয়ার পরেও মোস্ট অফ the জায়গায় আপনি অ্যাটলিস্ট পার উইক 200 পাউন্ড করে পাবেন। সেটা হচ্ছে আফটার লিভিং কস্ট, আপনি থাকা খাওয়ার পরেও এটা আপনাকে দিবে। এটা অ্যাটলিস্ট এটা আসলে মানে কোন রেস্টুরেন্টে আসলে কত বেশি মানে বিজি হয়, কত বেশি মানুষ আসে, রেস্টুরেন্টটা কত বেশি বিজি হয়, এটার উপরে আসলে ডিপেন্ড করে। তো আপনি অ্যাটলিস্ট 200 থেকে 220 পাউন্ড এটা পার উইক পাবেনই, এটা হচ্ছে মাস্ট। এবং এটা হচ্ছে মান্থলি বন্ধুরা প্রায় 800 পাউন্ড, 800 থেকে 900 পাউন্ডের মতো আপনি হচ্ছে ইনকাম করতে পারবেন। সেটা আসলে থাকা খাওয়ার পরে আমি যদি ধরি থাকা খাওয়ার 600 থেকে 800 পাউন্ডও যদি দিই, সেক্ষেত্রে আপনি প্রায় 1500-1600 পাউন্ড ইনকাম করতে পারতেছেন। সেটা আসলে হিউজ অ্যামাউন্ট। এখন এর জন্য আসলে আপনার একটু কষ্টটা একটু বেশি করতে হবে, এটা হচ্ছে স্বাভাবিক। সো বন্ধুরা, এই হচ্ছে আসলে টাকার যে হিসাবটা, আপনি হচ্ছে অ্যাটলিস্ট ইন্ডিয়ান রেস্টুরেন্টে কাজ করলে অ্যাটলিস্ট আপনি শুরুতে এসে কাজটা পাইতেছেন, এটা হচ্ছে একটা জিনিস। আপনাকে 1 মাস, 2 মাস, 3 মাস ওয়েট করতে হইতেছে না। আপনি যদি ভালোভাবে যদি ফোকাস করে খুঁজেন, 1 থেকে 2 সপ্তাহের ভিতরে আপনি আসলে জবটা ম্যানেজ করতে পারবেন আপনার নিয়ারেস্ট এরিয়ায়। যদি আমি বলি যদি ইনসাইড লন্ডনে আসেন, সেক্ষেত্রে আপনি ম্যানেজ করতে পারবেন। আমি আসলে লন্ডনে আসার পরে আমি লন্ডন থেকে প্রায় ১ ঘন্টার দূরত্বে ট্রেন জার্নি, ১ ঘন্টার দূরত্বে আমি আসলে প্রথম জবটা পাই এবং সেখানে গিয়ে আসলে কাজটা শুরু করি। আমি সপ্তাহে ২ দিন ভার্সিটিতে যাই আসলে শুরু একদিন আসলে আমি ফুল ডে অফ নিয়ে যাইতাম ভার্সিটিতে। আরেকদিন হচ্ছে আমি হাফ ডে অফ নিতাম, মানে ভার্সিটি থেকে এসে মানে সন্ধ্যার দিকে আবার কাজ শুরু করতাম। রাতে ১০টা ১১টা পর্যন্ত আসলে কাজ করতাম। সো বন্ধুরা, এটাই হচ্ছে আসলে স্টোরি। এবং আমি যদি বলি আসলে আপনি ইন্ডিয়ান রেস্টুরেন্টের জবটা আসলে কিভাবে খুঁজে পাবেন কোনো রেফারেন্স ছাড়া, কোনো আসলে আপনার যখন আপনি নতুন আসবেন, আপনি কাউকে চিনেন না, জানেন না, সেক্ষেত্রে বন্ধুরা আপনি হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট জব রিকোয়ারমেন্টস একটা ফেসবুক গ্রুপ আছে, যেটা হচ্ছে 90,000 প্লাস মেম্বার্স আছে সেই গ্রুপটাতে। আপনি দেখবেন সেই গ্রুপে অনেক জব অফার করতেছে। আপনি আসলে শুরুর দিকে আসলে কিচেন পটার জবে আসলে যাবেন, সেটা হচ্ছে হান্ডি পাতিল প্লেট ধোয়ার কাজে যাবেন। সেটা হচ্ছে আপনি দেখবেন কিচেন পটার অনেকে জব অফার করে। সো আপনি হচ্ছে সেই জবটাতে আপনি যাবেন। এটা তো বললাম একটা গ্রুপ, আরো বেশ কিছু গ্রুপ আছে যেগুলাই 20,000, 25,000, 30,000 মেম্বার্স আছে। সেই গ্রুপগুলাতে আসলে জবের অফার করে। আপনি হচ্ছে সেই গ্রুপগুলাতে দেখবেন ভালোভাবে তারা নাম্বার দেয়, আপনি সেই নাম্বারে তাদের সাথে যোগাযোগ করবেন। আপনি চেষ্টা করবেন আপনার ইউনিভার্সিটি থেকে অ্যাটলিস্ট যেন ১ থেকে ১.৫ ঘন্টার বেশি দূরত্বে না হয়, তাহলে আসলে অনেক খরচ হয়ে যাবে। ট্রেন, যদি আপনি ট্রেনে জার্নি করেন সেক্ষেত্রে কস্টটা অনেক বেশি পড়ে যাবে। আপনি যদি ২ দিন ভার্সিটি করেন সেক্ষেত্রে আপনার খরচটা আসলে অনেক হয়ে যাবে। সো সেভিংসটা আসলে থাকবে না। সেক্ষেত্রে একটু চেষ্টা করবেন যে আপনি শুরুর দিকে ১ ঘন্টা আপনার ভার্সিটি থেকে ১ ঘন্টার দূরত্বে আসলে থাকার জন্য, অ্যাটলিস্ট ১ থেকে ১ ঘন্টা ২০ মিনিট এরকম দূরত্বে যদি থাকেন, সেক্ষেত্রে আপনার যদি আসলে ১৫ থেকে ২০ পাউন্ড যদি রেগুলার যাতায়াতে যদি চলে যায় ট্রান্সপোর্টেশনে। বন্ধুরা, এটাই হচ্ছে প্রসেস। আমি এই প্রসেসটা ফলো করে আসলে ইউকেতে এসে উইথিন ১ সপ্তাহ পরে আসলে জব পাইছি কোনো রেফারেন্স ছাড়া। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু।